যারা নিবেন আজকের ড্রেসগুলো থেকে 10টা, ঈদের জন্য আনকমন ড্রেসগুলো যারা নিতে চান আজকের ভিডিওটা তার জন্য, ঠিক আছে? 50 টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র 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 750। বিশ্বাস হয় দিবেন, অনেক দিন সময় লাগে সেতে। মাত্র মাত্র 790 টাকায়, মাত্র টাকায় এত সুন্দর একটা ড্রেস মাত্র 690 টাকা, মাত্র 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 800 টাকায়, মাত্র 790 টাকা। সালোয়ারের কোয়ালিটি পাবেন 100%, 750 টাকা, একেবারে ফ্রি সাইজের একটা ড্রেস, মাত্র মাত্র 790 টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র 790, 750 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, পুরো গর্জিয়াস করে ওড়নাটা সুন্দর। অনন্যা ফ্যাশনের এই ড্রেসটা মাত্র 700, 650 টাকা, ঠিক আছে? এগুলো সাইজ দেখতে ড্রেসটা মাত্র 650 টাকা। আর এটা দিয়ে দিলাম দাগের জন্য দিলাম মাত্র মাত্র, চোখ বুঞ্জে সেল করতে পারবেন, কেননা ড্রেসের কোয়ালিটি অনেক। 50, মাত্র 650 টাকা। এত সুন্দর, এত সুন্দর একটা পাঁচহাত ওড়না দিয়ে ড্রেস, মাত্র 50 টাকা, মাত্র 650 টাকা। যারা নি 60 টাকা, মাত্র 660 টাকা এই ড্রেস। সুন্দর পাঁচহাত ওড়না দিয়ে এই ড্রেসটা মাত্র 660 টাকা। এই ড্রেসটা অনেক সুন্দর, পাইতেন সেখানে দাম থাকতো 3000 টাকা। ড্রেসটা কোনো মিক্স নাই ড্রেসে, ডিজিটাল প্রিন্টের উপর ড্রেস। সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর এই ড্রেসটা। এখান থেকে ছবিটা দিবেন, সব টাকা বিক্রি করতে পারবেন। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর টকটকা লাল। এই ড্রেসগুলো অনেক সুন্দর, পরলে আপনি মনে হবে যে একটা আনকমন একটা ড্রেস পরছেন। 1050 টাকা, অনেক সুন্দর এই ড্রেসটা, চারটা কালার, প্রাইস হচ্ছে মাত্র 1000।